তো ফ্রেন্ডস সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো বন্ধুরা আজ যাচ্ছে সাঁকটিয়া, সাঁকটিয়া মাল বাঁধা কাজ চলছে। তো অনেকগুলি সেট আপ আছে, কালকে রোড শো কম্পিটিশান আছে, যারা দেখাচ্ছি চলে আসবেন জামালপুর সাঁকটিয়া। ওগুলো অনেকগুলো সেট আপ আছে, যেমন আছে ত্রিদেব সাউন্ডে 30 আছে, কিশোর মাইক 30 আছে, মাতারা মাইকে 30, রাই সাউন্ডে 30, ক্ষেপিমা সাউন্ডে 30, আর জিৎ সাউন্ডে 16 আছে, আর মারাংবুরু 30 আছে। এইগুলি সেট আপ আছে। তো রোড শো কম্পিটিশান আছে দুপুরবেলা, যারা দেখার জন্য চলে আসবেন জামালপুর সাঁকটিয়া। আমি এখন আছি ব্রিজে, সোজা চলে যাবো সাঁকটিয়া। এই যে সামনে মাল বাঁধা হচ্ছে, সামনেই সাঁকটিয়া মোড়টা কালী পুজো উপলক্ষে। তো গিয়ে দেখাচ্ছে। তো সম্পূর্ণ ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, চ্যানেল নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন সেটা ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা এই সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি, চলো গিয়ে দেখাচ্ছি। কালকে রোড শো কম্পিটিশান আছে, যারা দেখাচ্ছি চলে আসবেন জামালপুর সাঁকটিয়া। চলো গিয়ে দেখাচ্ছি মাল বাঁধা ভিডিও। তো চলো গিয়ে দেখাচ্ছি, বাই। তো ফ্রেন্ডস ভিডিও শুরুতেই প্রথমে বলে দিই সকল বন্ধুদের শুভ দীপাবলি। তো এটা সাউন্ড সার্ভিসের নতুন 16 ফার্স্ট ফিল্ড ভাড়া যাচ্ছে পিয়াসারা কালী পুজো। তো তারপরে সাঁকটিয়া ভিডিও দেখাবো। এই যে 30টা এখনও ঘরে আছে, স্পিকার এখনও রেডি হয়নি। নতুন 16 ফার্স্ট ফিল্ড যাচ্ছে পিয়াসারা। রোড শো কম্পিটিশান আছে, যারা দেখা চলে যাবেন পিয়াসারা। যে বক্সগুলো উঠে গেছে, এখনও বক্স উঠছে, এই তিনটে বক্স উঠছে। ফার্স্ট ফিল্ড যাচ্ছে পিয়াসারা কালী পুজো। তারপর সাঁকটিয়া ভিডিও দেখাবো।
এইগুলো তো বক্সের তলা দিতে বলো দি।
তো ভালো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, চ্যানেল নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নতুন নতুন সেটা ভিডিও দেখার জন্য।
ঘরে থাকা একজন ঘুরে ঘুরে
এইদিকে 15 ইঞ্চি বক্সটা আছে 30টা, এই যে একটা 4 উঠছে,
মালটা সাইড একটু এগিয়ে না, একটু তুলে দিই।
এই যে এদিকে একটা বাকি আছে, এদিকে চৌমৌ সব রাখা আছে।
খিদে পেয়ে গেছে রে ভাই।
তারপর দেখাবো সাঁকটিয়ার ভিডিও। এই যে এদিকে পিটি মিটি সব রাখা আছে, চৌমৌ সব রাখা আছে, এদিকে 12 ইঞ্চিটাও আছে। এইদিকে সব মেশিনের সেট আপগুলো সব রাখা আছে, এইদিকে টপি ফপি সব রাখা আছে। এই যে তারপর সাঁকটির ভিডিও দেখাবো। এই যে বন্ধুরা, তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ সামনে কিশোর মাইকে 30 মাল বাঁধা হচ্ছে, বক্স বাঁধা কমপ্লিট।
তো কালকে রোড শো কম্পিটিশান আছে সাঁকটিয়া, অনেকগুলি সেট আপ আছে। তো পেছনের দিকটা দেখাচ্ছি মেশিনের সেট আপগুলো, এইদিকে চৌমুখ সব রাখা আছে। এই যে এইদিকে চোঙে মেশিনের সেট আপ লাটানো হয়ে গেছে, টেবিলাইজার এদিকে 5K দিকেও সব সেটিং হয়ে গেছে, লাটানো কমপ্লিট। চোঙ ওই বাঁধতে এখন বাকি আছে। কালকে তোমার 12টা 1টার দিকে রোড শো কম্পিটিশান আছে, যারা দেখার ইচ্ছুক চলে আসবেন জামালপুর সাঁকটিয়া। এদিকে চৌমুখ সব রাখা আছে, এই যে এইদিকে চৌমুখ সব রাখা আছে, এদিকে চৌমুখ সব লাগানো হবে। এবার বক্স বাঁধা ফুল কমপ্লিট। সকালবেলা জল যাত্রী আনতে আসবে। এই যে এদিকে মেশিনের পেটিগুলো সব রাখা আছে, এদিকে চৌমুখ সব রাখা আছে। এই যে এখানে কিশোর মাইকে 30 মেশিনের সেটা ফুল কমপ্লিট। বক্স সামনের দিকটা গিয়ে দেখাচ্ছে, বক্স বাঁধা ফুল কমপ্লিট হয়ে এদিকে অপারেটার তারও সব ফিটিং করছে মেশিনে লাগানোর জন্য। এই যে সামনের দিকটা গিয়ে দেখাচ্ছি কিশোর মাইকের 30 মাল। এই যে সেট আপটা দেখুন ফুল কমপ্লিট। তো ফ্রেন্ডস, সামনে ত্রিদেব সাউন্ডের 30 মাল বাঁধা হচ্ছে, বক্স বাঁধা ফুল কমপ্লিট। চৌমুখ সব এবার লাগাবে। এই যে ত্রিদেব সাউন্ড সারাংপুরে, এদিকে চৌমুখ সব রাখা আছে, ওই যে মেশিনের সেট আপগুলো নিয়ে যাচ্ছে। কালকে রোড শো কম্পিটিশান আছে। এই যে বক্স ফুল কমপ্লিট, চৌমুখ সব এবার ফিটিং করবে। এই যে উত্তম দা অপারেটার মাল বাজছে, চৌমুখ সব রাখা আছে এদিকে। এই যে এদিকে মেশিনের সেট আপগুলো সব রাখা আছে। এটা 12 ইঞ্চি বক্সটা দিয়ে দেবে সাউন্ডে। এদিকে সব মেশিনের সেট আপগুলো নিয়ে আসছে। এই যে চৌমুখ সব রাখা আছে, এই যে বক্স বাঁধা ফুল কমপ্লিট। কালকে রোড শো কম্পিটিশান আছে সাঁকটিয়াতে। এই যে হাজার মেশিন, এটা এই যে মেশিনগুলো সেট আপ, এগুলো এদিকে মেশিনের সেট আপ আছে। হাজার দিয়ে বাসটা বক্সটা, এই যে এবার টেবিলাইজারগুলো সব নিয়ে আসছে। এই যে এদিকে মেশিনগুলো সব রাখা আছে বন্ধুরা। এই যে হাজার মেশিনগুলো সব নিয়ে আসছে। এই চৌমুখ সব রাখা আছে, যে বক্স মতো ফুল কমপ্লিট নিয়ে আসছে। এইদিকে এই বক্স বাঁধা হয়ে গেছে, এবার চৌমুখ সব বাঁধবে। এই যে উত্তম দা আছে উপরে অপারেটার, 15 ইঞ্চি এটা বক্স ব্লু নাই।
তো বেশ দেখতে পাচ্ছ সামনে মা তারা মাইকে 30 মাল লোড হচ্ছে, একটা 9 উঠে গেছে, একটা 9 উঠছে। কালকে রোড শো কম্পিটিশান আছে। এই যে 9 দুটো উঠেছে, এটা 12 ইঞ্চি বক্সটা মা তারা মাইকে দুটো 9 উঠেছে, ভ্যানে তোলা হচ্ছে। এই যে এদিকে সামনে 16 মালটা আছে জিত সাউন্ড। এদিকে মেশিনের সেট আপগুলো সব রাখা আছে। এই যে গাড়ি থেকে লোড লাগানো হচ্ছে, 9 বাঁধা হচ্ছে। এই যে সামনে 16 মালটা আছে জিত সাউন্ড, এদিকে পেটি মেটি সব রাখা আছে। মা তারা মাইক শ্রাবন্তীর পূর্ব বর্ধমানের। এদিকে মেশিনের সেট আপগুলো সব রাখা আছে। এই যে 16 মালটা ঠাকুরতলাতে সামনেই বাঁধা হচ্ছে বক্সটা। এই যে ওইদিকে চৌঙ্গ সব রাখা আছে। এই যে 16 মালটা, এই যে 16 মালটা রাখা আছে। এদিকে মেশিনের সেট আপগুলো এবার ফিটিং করছে, ড্রিং সব রাখা আছে। এই চৌঙ্গ সব রাখা আছে এই দিকটা। এই যে বক্সগুলো চৌঙ্গ সেট আপ, এগুলো 9 উঠে গেছে। এই যে 30 মাল দুটো 9 উঠেছে। এদিকে 16 মালটা আছে জিত সাউন্ডে। এদিকে চঙ্গ সব রাখা আছে।
পূর্ব বর্ধমান জেলার রায়নামাজপুরে রায় সাউন্ডের মালিক, মহাদেবের ভক্ত, আমি সালা পুরোটাই বিষাক্ত। যেখানেই ঢুকবো তোদের সালা করে আসবো একেবারে ধ্বংস।
তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ সামনে মারাংবুরু সাউন্ডের 30 মাল, এখানে চৌমুখ সব রাখা আছে, এইদিকে চৌমুখ সব রাখা আছে। এই যে গোডাউনের ভেতরে আছে বক্সগুলো, তো এখনও ভ্যান পায়নি বলে বক্সগুলো গোডাউনে রেখে দিয়েছে। এই সাদা বক্সটা এই যে ফুল 9 ইঞ্চি বক্স মানে এটা। এদিকে মেশিনগুলো আছে, এদিকে দড়ি মুড়ি তো সব তারা রাখা আছে এদিকে। এই যে গোডাউনের ভেতরে মারাংবুরু 30টা আছে। এই এদিকে সব মেশিন মেশিন সব রাখা আছে সেটআপগুলো। এই যে বাইরেও আছে মেশিন সেটআপগুলো, এই যে সেট আপ এখানে টেবিলের জন্য সব রাখা আছে।